ভালোবাসাও কি মাপা যায়? তাও আবার পাখির গল্প বলে? দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন কিভাবে আপনার সঙ্গীর মন জয় করতে পারেন bird theory কাজে লাগিয়ে। যত বেশি ভালোবাসা তত বেশি হারানোর ভয়। এই কথাটা তো বেশ চেনা, তাই না? কিন্তু প্রতি মুহূর্তে কেন বলুন তো হারিয়ে ফেলার চিন্তায় ঘুম উড়ে যায়? এটা ভেবে দেখেছেন কখনো? আসলে ভালোবাসার সম্পর্কে একটু অনিশ্চয়তা যেন সবারই নিত্য সঙ্গী। কখনো মনে হয় সঙ্গী কি আগের মতোই ভালোবাসে? এখনো কি সেই পুরনো যত্নটা আছে, নাকি কোথাও কোনো দূরত্ব তৈরি হয়েছে? আর সম্পর্কের সবচেয়ে বড় দুশ্চিন্তা, যদি সে পাল্টে যায়, আর আগের মতো আমাকে না বোঝে। আর আরও বড় চিন্তা, যদি সে ঠকায়। এই প্রশ্নগুলির উত্তর খুঁজতে গিয়েই অনেকে এখন লাভ টেস্টে বিশ্বাস করছেন। ভালোবাসারও নাকি আবার test দরকার। আপনারও এটাই মনে হলো, তাই তো? কিন্তু জানেন, এই নতুন ট্রেন্ড এখন বেশ ভাইরাল। সবাই সবার সঙ্গীর ভালোবাসার প্রমাণ পেতে ব্যস্ত। এই গোটা ব্যাপারটার আবার একটা নামও দেওয়া হয়েছে, তা হলো bird theory. এই সাধারণ থিওরি দিয়ে নাকি সম্পর্কের গভীরতা মাপা যাচ্ছে। তা কি এই bird theory? শুনতে বোকা বোকা মনে হলেও এই ধারণাটির মাধ্যমেই নাকি জানা যায় যে আপনার সম্পর্কের গভীরতা ঠিক কতটা এবং আপনার সঙ্গী আজও আপনাকে আগের মতোই ভালোবাসে কিনা। তবে মূল প্রশ্ন হল, একটি সম্পর্ককে যাচাই করার জন্য এটি কি আদৌ সঠিক মাপকাঠি? টিকটক থেকে শুরু হওয়া এই ট্রেন্ডে একজন তার সঙ্গীকে আমি আজ একটা পাখি দেখেছি এরকম অপ্রত্যাশিত কিছু বলে। এরপর লক্ষ্য করা হয় যে সঙ্গী কিভাবে তার প্রতিক্রিয়া জানাচ্ছে। আদৌ সে এই কথাকে গুরুত্ব দিল নাকি দিল না। যদি সঙ্গী আগ্রহ দেখায়, জিজ্ঞাসা করে বা সাড়া দেয়, তবে সবকিছু একদম নতুনের মতোই রয়েছে। অর্থাৎ আপনি যাই বলুন না কেন, ঠিক আগের মতো আপনার সঙ্গী সব মন দিয়ে শোনে। কিন্তু যদি সঙ্গী এটিকে উপেক্ষা করে বা উড়িয়ে দেয়, তবে বুঝে নেওয়ার দরকার আপনি তাকে যাই বলুন না কেন, তিনি খুব একটা আগ্রহী নন আপনার কথা শুনতে।
ফলে অনেকে আবার এটা ধরেই নিচ্ছে যে সম্পর্কটা একেবারেই আগের মতো নেই, ব্যাস আর কি। এভাবেই নাকি সম্পর্কে ভালোবাসা আছে কিনা সেটা প্রমাণ করে দিচ্ছে এই bird theory. তবে বিজ্ঞান কি বলছে? এটি হালকা মনে হলেও এর মূলে রয়েছে একটি আসল মানসিক ধারণা, যাকে বলা হয় বিটস ফর কানেকশন। আসলে সম্পর্কের মধ্যে এইগুলি হলো ছোট ছোট মুহূর্ত, যখন কেউ তার সঙ্গীর থেকে আগের মতো অ্যাটেনশন পান না, ফলে কোথায় খামতি রয়েছে তা বের করার চেষ্টা করেন, আর তাই কাজে লাগিয়ে ফেলেন এই ছোট ছোট মুহূর্তগুলোকে। যে দম্পতিরা তাদের সঙ্গীর এই ছোট ছোট বিডে বারবার আগের মতোই ভালোভাবে সাড়া দেন, তাদের সম্পর্ক অনেক বেশি মজবুত থাকে। দেখা গিয়েছে বহুদিনের সম্পর্কে এমনটা খুবই কম হয়। অর্থাৎ বছরের পর বছর দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতে একজনের মধ্যে এমনটা দেখা যায় যে সে ছোটখাটো বিষয়ে খুব একটা গুরুত্ব দেয় না। এটা লক্ষ্য করার পরেই সঙ্গী কাজে লাগাতে থাকে এই সব থিওরি। এই ট্রেন্ডটি জনপ্রিয় হওয়ার কারণ হলো এটি সহজ। আসলে আমরা সবাই চাই যেন আমাদের গুরুত্ব দেওয়া হয়, অন্তত সেই মানুষটা যেন সব কিছু লক্ষ্য করে যার সঙ্গে আমরা দিনের বেশিরভাগ সময়টা কাটাই। এটাই কি তবে ভালোবাসার পরীক্ষার মানদণ্ড? কথাটা যতই সহজ শোনাক, শুধুমাত্র এই থিওরির ওপর ভরসা করে সম্পর্কের রায় দিয়ে দেওয়া কখনোই ঠিক নয়। ভালোবাসা তো আর অঙ্ক নয় যে এক লাইনের উত্তরে তার সমাধান মিলবে। অনেক সময় অনেকের দিনটা ভালো যায় না, মাথায় কাজের চাপ, শরীরে ক্লান্তি, মন ছটফট করছে অন্য কোনো চিন্তায়। ঠিক সেই মুহূর্তে যদি আপনি হঠাৎ বলে ফেলেন, আমি একটা পাখি দেখেছি, আর সে সাড়া নাই দিল, তাতে কি ভালোবাসা কমে গেল? ভাবুন তো, সারা দিনের ক্লান্তি নিয়ে আপনার সঙ্গী হয়তো বাড়ি ফিরছেন, মাথায় হাজারো দায়িত্ব, মনটাও ভালো নেই। তখন হয়তো তিনি আপনার কথায় সঙ্গে সঙ্গে মাথা ঘামাতে পারছেন না, কিন্তু সেই একটিমাত্র মুহূর্তকে ধরে নিয়ে যদি মনে বসে যায় ও আমাকে আগের মতো আর ভালোবাসে না, তবে তার সম্পর্কের প্রতি অবিচারই হবে। ভালোবাসা একদিনের নয়, এক প্রতিক্রিয়ারও নয়। প্রেমের আসল শক্তি লুকিয়ে থাকে দিনের পর দিন ছোট ছোট আচরণে, যত্নে, কথায়। তাই তাঁর থেকে মনের মতো উত্তর না পেলে বরং একটা সহজ প্রশ্ন করুন, তোমাকে একটু অন্যরকম লাগছে, সব ঠিক আছে? এই এই এতটুকু যত্নই অনেক সময় ভুল বোঝাবুঝি মুছে দেয়। তাই bird theory মজার বা আকর্ষণীয় বলে মনে হতে পারে, কিন্তু এটাকে ভালোবাসা মাপার চূড়ান্ত মানদণ্ড ভাবা কখনোই উচিত নয়। আজকের পর্ব এই পর্যন্তই। লিখেছেন অন্বেষা বিশ্বাস। পরবর্তীতে এমন নানা গল্পকথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।